প্রতি বছরই তার দুই মেয়ের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করে পিন্টু শেখ। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পিন্টু শেখের দুই মেয়ে আফরিন সুলতানা ও ইয়াসমিন সুলতানা তাদের জন্মদিনকে স্মরণীয় করে তুলতে Rampurhat Medical College হাসপাতালের ব্লাড সেন্টারে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। এদিনের শিবিরে মোট 24 জন রক্তদাতা রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি আমজাদ আলী, রামপুরহাট মহকুমার সভাপতি ঝর্ণা দাস এবং সংস্থার অন্যান্য সদস্যরা। মেয়ের বাবা পিন্টু শেখ বলেন,
আজকে আমারই মেয়ের জন্মদিন, আফরিন সুলতানা বড় মেয়ে এবং ইয়াসমিন সুলতানা মেজ মেয়ে। এদের জন্মদিন আমরা 3 বছর ধরে পালন করে আসছি শুধু রক্তদান শিবির করে, কোনো কেক কাটা নয়, কোনো হইহুল্লা নয়, শুধু রক্তদান শিবিরের মাধ্যমে আমরা রক্তদান আপনার জন্মদিন পালন করেছি।
আজকে কতজন মতো রক্ত দিল?
আজকে আমাদের রক্তদান শিবিরে 24 জন রক্তদাতা রক্তদান করলেন, তার মধ্যে নতুন রক্তদাতা হচ্ছে 8 জন।
আপনার নাম?
আমার নাম পিন্টু শেখ, Birbhum ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের জেলা সহ সম্পাদক।